ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি জাতের আমরা লাগাইছেন ভাই?
এটা তো ভাই, এটা হচ্ছে তোমার বীজের, বুঝলেন?
বীজের আমরা।
হ্যাঁ, বীজের। এটা আমরা বীজ থেকে গিয়ে করি। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে এটা
আপনার কতদিন আছে আমরা গাছগুলো আপনার?
এটা লাগে পার হচ্ছে তোমার অঘ্রাণ মাসে লাগাইছি।
অগ্রহায়ণ। তাহলে আপনার 7 মাস বয়স চলতেছে।
হ্যাঁ, এখন তো মনে করছে 7 মাস বয়স চলছে। হ্যাঁ
7 মাসে তো মোটামুটি গাছ 5 ফিট প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, 5 ফিট হয়েছে, এখন বিক্রি করার মতন।
বিক্রি বিক্রি হইতেছে তো এখন তো না?
এখন বিক্রি, হ্যাঁ, বিক্রি বিক্রি করবো এখন পাইকারি আসতেছে।
এখন পাইকারি কেমন কি রেট দিতেছেন আপনারা এটা?
আমরা এটা বিচি তো, বিচিটা এইখানে মনে করেন 40 হতে 50 টাকা দিতেছি।
ও, আর খুচরা যদি কেউ নিতে চায় আমাদের ভিডিও দেখে, তাহলে কেমন কি রেটে দেওয়া যাবে?
খুচরা তো আমরা বিক্রি করছি 50 টাকা, 40 টাকা।
ও, আমার ভিডিও থেকে দেখে আসলে তো অবশ্যই ছাড় হবে।
ছাড় বলতে এখন কথা হল যে আমরা তো এইখান থেকে পাইকারি দেই, এখন এইখানে তো আর এখন দেখা যাচ্ছে যে বেশি বেচা নিলে তাহলে একটু কম বেশি করা যায়, কিন্তু এক একটা দুই চারটা নিলে এই মনে করেন যে 50 টাকা 40 টাকা এরকম রেটে পড়বে।
ইনশাল্লাহ, হ্যাঁ ওটাই। আমরা তো মোটামুটি এগুলো মনে হয় ভালোই, আমরা আমরা খাওয়ার স্বাদ কেমন কি হবে এগুলা?
এখন বলা যাবে না, এখন কথা বলতে এটা বেশি থেকে গিয়া।
চামড় গুলো বসে বেড়াইছে।
আর যদি কলম নিতে চান তাহলে এখান থেকে গিয়া কলম বান্ধিলে কলম আমাদের ওখানে আছে, আর কলম যদি নিতে চান তাহলে কলমটা আমরা গ্যারান্টি করতে পারবো। মানে হ্যাঁ, ওইটা 100% মিষ্টি হইবে, কিন্তু এটা তো বিচির গাছ, এটা তো বলতে পারবো না।
মানে ওটা 100% মিষ্টি হবে। হুম। তাই মানে এখন তো কেউ নিতে চায় মানে বলা যায় না, কিন্তু এগুলো ভালো হয় অনেক সময়।
হ্যাঁ, আর কিছু নিতে চাই এখন।
গাছ তো দেখতেছি আমরা সুন্দর, এই গাছের
হ্যাঁ, গাছের গতি ভালো আছে।
গাছের গোড় ভালো।
গতি ভালো, সবকিছুই দেখতেছি ভালো। ভাই একটু আসেন, আমরা ক্ষেত্রে একটু ঘুরে দেখি আপনার কেমন কি।
ভাই আসেন, আসেন আসেন আসেন।
ধীরে ধীরে যাও, আস্তে আস্তে দেখো।
ইনশাল্লাহ মোটামুটি গান তো সব এক সাইডে আছে গাছ। এটা কি রসুন উঠে লাগাইছিলেন নাকি?
হ্যাঁ, গাছ বিক্রি করা হবে। হ্যাঁ, প্রচুর ওঠার পরে
আপনাদের এই দিকে তো প্রচুর আবাদ, রসুনের আবাদ করে আপনারা আমাদের
এগুলো তো ওই যে ছোট আমরা ফুলগুলা বিক্রিতে একদম মারা গেছে।
ওই মানে তাপমাত্রার কারণে নাকি?
তাপমাত্রার কারণে।
ও, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, কিন্তু আমরা অবশ্যই দিব।
মসজিদটা।